আমরা এখন নীলকণ্ঠ শিব মন্দিরে ঢোকার লাইনে ভিড়ে খাঁচার ভেতর, খাঁচা ঘরের ভেতর দাঁড়িয়ে আছি অপেক্ষারত অবস্থায়। বিশাল লাইন, একে আজকে অশোক ষষ্ঠী, সেই লাইন, তার মধ্যে অন্য দিনের মতো লাইন হয়ে গেছে, ভালো লাইন পড়েছে। এটাই বাবা মহাদেবের সমাধি মন্দির প্রচলিত ভাবে। নীলকণ্ঠ মন্দিরের একদম ভেতরে আমরা এসে পৌঁছেছি। বিশাল লাইন পড়েছে এই সমাধি মন্দিরে জল দেওয়া, গোলাপ জল দেওয়া বা দুধ চড়ানো, বেলপাতা চড়ানো, ভাং পাতা চড়ানো নিয়ে। জানি না আমাদের সুযোগ কখন হবে, দেখা যাক। এখানে সবাই ধূপ জ্বেলে দিয়ে যাচ্ছে, পুজোর ধূপ, আর মানসিক করার উদ্দেশ্যে এখানে সবাই তাগা বেঁধে দিয়ে যাচ্ছে।
শ্রুতি ও স্মৃতি পুরাণ অনুসারে দেবতা ও অসুর দ্বারা সমুদ্র মন্থনকালে বিষাক্ত হলাহল কালকূট বিষ ভগবান শঙ্কর পান করেন। সেই বিষের জ্বালা শান্ত করার জন্য ভগবান শঙ্কর পঙ্কজ আর মধুমতী নদীর সঙ্গমের নিকটে পঞ্চপণী নামে এক গাছের নিচে সমাধিস্থ হয়ে ষাট হাজার বছর ধরে তপস্যা করেন। কৈলাস থেকে চলে আসার পূর্বে ভগবান শিব দ্বারা কণ্ঠে ধারণ করে জগৎ কল্যাণের জন্য শিবলিঙ্গ স্থাপিত করা হয়। বর্তমান সময়ে মন্দিরে যে উপস্থিত লিঙ্গ ভগবান শিব দ্বারা স্থাপিত তা হল স্বয়ম্ভু লিঙ্গ।